নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা এতদিন যেটা দেখছিলাম যে বারবার করে বিরোধী দলনেতাকে আটকাবার চেষ্টা করা হচ্ছে, বিরোধীদেরকে আটকাবার চেষ্টা করা হচ্ছে, যারা আন্দোলন করছে তাদেরকে আটকাবার চেষ্টা করা হচ্ছে, ইউটিউবারদেরকে বারে বারে কেস দেওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। কি তারা অপরাধ করেছে কিছুই জানে না, কিছুই বুঝছে না, কিন্তু মামলার পর মামলার কাগজ চলে আসছে। এমনকি এই ইউটিউবারদের নিয়ে আমরা দেখছি বড় বড় মেন স্ট্রিমের যারা চ্যানেল, সেই চ্যানেল পর্যন্ত ইন্টারভিউ করতে বাধ্য হচ্ছে, কারণ এতটাই জনপ্রিয়তা পাচ্ছে সোশ্যাল মিডিয়া, এবং যার ফলে সোশ্যাল মিডিয়াতে যারা নিউজ পরিবেশন করছেন তারাও কিন্তু মনে বল পাচ্ছেন যে মেন স্ট্রিমের মিডিয়ারাও তাদেরকে সমর্থন করছে। কিন্তু এ তো গেল একটা দিক। অন্যদিকে আমরা দেখছি কি বিভিন্ন ভাবে হ্যারাসমেন্ট যেরকম করা হচ্ছে, গ্রেপ্তার যেমন করা হচ্ছে, কোর্টে নোটিশ যেমন পাঠানো হচ্ছে, এ তো সাধারণ মানুষকে করা হচ্ছে, যেমন বিরোধী দলনেতাকে যেমন করা হচ্ছে, বিরোধীদেরকে যেমন করা হচ্ছে, তার সাথে সাথে কালী ঠাকুরকে, শ্যামা মাকে গ্রেপ্তার করতেও পুলিশ পিছু পা হলো না। এ এক ভারী মজার রাজ্য চলছে বাংলাতে, একটা মানে সার্কাস চলছে বলা যেতে পারে। আর যে সার্কাসের মূল যিনি, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি যেভাবে সার্কাসটাকে চালাবার চেষ্টা করছেন, এইভাবে যদি সার্কাস চলতে থাকে তাহলে দু হাজার ছাব্বিশের পর এই সার্কাস পশ্চিমবঙ্গে আর দেখা যাবে না বলেই মনে করা হচ্ছে। দর্শক, ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যে কালী মূর্তি ভাঙাকে ঘিরে রণক্ষেত্র হলো কাকদ্বীপ। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, দোষীদের কাউকে রেয়াত নয় আশ্বাস দিল রাজ্যের পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রামের পঞ্চায়েতের নস্কর পাড়াতে এই ঘটনা। রাতের বেলায় অন্ধকারে কালী ঠাকুরের যে মূর্তি, সেই মূর্তির মুন্ডুচ্ছেদ করা হয়েছিল। কারা করেছিল কেউ দেখেনি, কিন্তু গ্রামের মানুষ সকালবেলায় উঠে যখন দেখলেন যে সেই মূর্তিটির মাথা মুন্ডুচ্ছেদ করা হয়েছে, ফলে ক্ষোভে রীতিমতো ফুঁসতে শুরু করলো গ্রামবাসীরা। গ্রামবাসীরা ক্ষোভে ফুঁসতে শুরু করলো। তাদের ধারণা, তারা মনে করছেন যে জিহাদিরা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, কারণ কোন হিন্দু এই ঘটনা ঘটাতে পারে না। কারণ আমরা কালী ঠাকুরকে বিশ্বাস করি, দুর্গা মাকে বিশ্বাস করি, সরস্বতী মাকে বিশ্বাস করি, লক্ষ্মী প্রতিমাকে বিশ্বাস করি। তো আমাদের যে হিন্দু সনাতনীর যে ঠাকুর দেব দেবী আছেন তাদেরকে আমরা বিশ্বাস করি। ফলে হিন্দুর মধ্যে কেউ এই কাজ করবে এটা হতেই পারে না। এবং ঘটনা ঘটলো কি যে একেবারে মুন্ডুচ্ছেদ। এই ঘটনায় যখন ফুঁসতে শুরু করলো গ্রামবাসীরা, চারিদিক থেকে রে রে আওয়াজ উঠতে শুরু করলো যে কি ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, এটা কি বাংলাদেশ পরিণত হয়েছে? বাংলাদেশ তো এখনো পশ্চিমবঙ্গ হয়নি, তাহলে কেন এই ধরনের ঘটনা ঘটছে? রাতের অন্ধকারে একটা কালী ঠাকুরের মতন একটা মূর্তি, সেই মূর্তির মুন্ডুচ্ছেদ করে দেওয়া হচ্ছে কেন? এই নিয়ে হুলস্থুল পড়ে গেল গ্রামে। পুলিশ সাথে সাথে পুলিশ এসে কি করলো, সেই মূর্তিকে অ্যারেস্ট করে একেবারে টানতে টানতে পিজন ভ্যানে ঢুকিয়ে নিয়ে চলে গেল। তাহলে পুলিশ ভেবেছিল যে তড়িঘড়ি যদি মূর্তিটাকে আমরা সরিয়ে দিই তাহলে মানুষের মধ্যে যে রোষ, মানুষের মধ্যে যে বিক্ষোভ, সেটা অনেকটা প্রশমিত হবে। কিন্তু হয়ে গেল উল্টো। তার কারণ মূর্খামি। আসলে যে নেত্রীর আন্ডারে এই সমস্ত পুলিশ অফিসাররা, পুলিশ কর্তৃপক্ষরা কাজ করেন, তারা জানেনই না অ্যাকচুয়ালি কিভাবে সাধারণ মানুষের সাথে মিশতে হয়, কিভাবে সাধারণ মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে সাধারণ মানুষের সাথে তাদেরকে ট্যাকেল করতে হয়। এবং ঘটনা ঘটলো কি উল্টো। তার কারণ কারণ পিজন ভ্যানে করে তড়িঘড়ি কালী মূর্তিকে নিয়ে চলে যাওয়া হলো, যে মূর্তিটির মুন্ডুচ্ছেদ করা হয়েছে। মানুষ আরো খেপে খেপে গেল। মানুষ একেবারে রীতিমতো হইচই শুরু করে দিল। পিজন ভ্যানকে আটকে রীতিমতো একেবারে সেই পিজন ভ্যানকে আটকে রীতিমতো মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করে দিল। তার কারণ তার কারণ হচ্ছে পুলিশের মূর্খামি। এবং তড়িঘড়ি একেবারে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল এই সংবাদ। এই সংবাদ ভাইরাল হতে না হতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রীতিমতো ক্ষিপ্ত গলায় একেবারে খেপে গিয়ে নানান রকমের মন্তব্য বললেন।
যে এটা কোনো জেহাদিদের রাজত্ব চলছে না, পশ্চিম বাংলাকে এইভাবে আমরা নষ্ট হতে দেব না, সনাতনীদেরকে এইভাবে আক্রমণ, এই আক্রমণ আমরা কোনো অবস্থাতেই মেনে নেব না। তার সাথে গলা মিলিয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তি যারা রাজনীতির সাথে যুক্ত, বিজেপির সাথে যুক্ত, তারা কিন্তু রীতিমতো হইচই শুরু করলেন। কিন্তু দর্শক, আশ্চর্যভাবে আমরা বলতে পারি এখনো পর্যন্ত বাংলা চলচ্চিত্র জগতে অপর্ণা সেন থেকে শুরু করে কৌশিক সেনেরা কিন্তু মুখ বুজেই আছেন। তারা কিন্তু কোনো বাক্য ব্যয় করছেন না, তাদের কিন্তু কোনো ব্যথা নেই। পশ্চিমবঙ্গের বুকে কাকদ্বীপের মতন অঞ্চলে এই ধরনের ঘটনাতে তাদের যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বকে জাগ্রত করার মতন এই ঘটনা নাকি নয়। তাই তারা এখনো পর্যন্ত ঘুমিয়ে আছেন। তাদের কাছ থেকে কোন রকমের আমরা উক্তি বা কোন রকমের বাইট বা কোন রকমের প্রেস বিজ্ঞপ্তি দেখা গেল না। অন্যদিকে আমরা দেখছি কি, পুলিশ, বসিরহাটের পুলিশ তারা জানাচ্ছে যে এই রকম একটা ঘটনাকে নিয়ে ইচ্ছাকৃতভাবে কিছু মানুষ যারা ধর্মের উস্কানি দিচ্ছে, তাদেরকে বলবো এই ধরনের উস্কানিমূলক ইয়ে থেকে বিরত থাকুন, তা নাহলে পুলিশ কিন্তু কড়া ব্যবস্থা নিতে বাধ্য হবে। এবং আমরা যিনি এই কাজ করেছেন তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং দেখিয়েছি যে তিনি স্বাভাবিক নয়, মানে অস্বাভাবিক একজন মানুষ। অস্বাভাবিক বলতে তার মেন্টাল প্রবলেম আছে। এই ধরনের বিজ্ঞপ্তি জারি করে বসিরহাট পিএস তারা কিন্তু রীতিমতো সার্কুলেট করেছে বিভিন্ন মহলে। প্রশ্ন হচ্ছে, এমন একজন মানুষ যার মস্তিষ্কে বিকৃত আছে, যিনি স্বাভাবিক নন, তার জন্য জায়গা হচ্ছে মেন্টাল হসপিটাল। সেই মেন্টাল হসপিটালের ব্যবস্থা তাকে কেন করা হলো না আগে থেকে? আর কিভাবে পুলিশ এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নিল যে সেই ব্যক্তি মেন্টাল পেশেন্ট, মেন্টাল প্রবলেম আছে, নাকি বাঁচাবার চেষ্টা করছে একটি বিশেষ শ্রেণীর মানুষকে? কেন এই ধরনের প্রবণতা? কে বলেছে এই ধরনের প্রবণতাকে সৃষ্টি করতে? এই ধরনের প্রশ্ন কিন্তু বাংলার আনাচে কানাচে সাধারণ মানুষ রীতিমতো ক্ষুব্ধ, রীতিমতো করছেন। তাদের বক্তব্য হচ্ছে পুলিশ এইভাবে কাউকে মেন্টাল ডিস্টার্ব বা মেন্টালি প্রবলেম আছে বলে চালিয়ে দিতে পারেন না।
পুলিশের কোনো রাইট নেই, পুলিশ তার ডিউটি করবে, সেই ডিউটি কিন্তু তারা করছে না। এবং স্পষ্টত বোঝা যাচ্ছে যে হিন্দু ধর্মের ওপর যখন আঘাত আসছে পুলিশ কিন্তু একেবারে নিষ্ক্রিয় থাকছে। পুলিশের মুখ থেকে কোনো রায় বেরোচ্ছে না। পুলিশ বাঁচাতে চাইছে একটি শ্রেণীর মানুষজনকে। কেন এই প্রবণতা? এটা কি জিহাদিদের সরকার চলছে? বাংলা এখনো ভারতবর্ষের মধ্যে, তাই এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো দর্শক, চারিদিকে ছি ছি রব উঠছে। যারা এখনো, যে সমস্ত সনাতনী হিন্দুরা এখনো জেগে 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 ঘুমোচ্ছেন, তাদেরকে বলবো এবার অন্তত জাগুন, এবার অন্তত জাগার সময় হয়েছে। আর কতদিন ঘুমিয়ে থাকবেন? এইভাবে দিনের পর দিন আমরা দেখছি হিন্দুদের যখনই কোনো উৎসব হচ্ছে, পরব হচ্ছে, তখনই কিন্তু সেই হিন্দুদের উৎসবের ওপর আক্রমণ নিয়ে আসছে। তো সেই আক্রমণের প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষকে করতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সনাতনী হিন্দুরা যদি একত্রিত না হয় তাহলে কিন্তু এই ধরনের ক্রিয়াকর্ম আগামী দিন আরো বাড়বে। যদিও বহু বিশিষ্ট ব্যক্তিজন ব্যক্তিগণ তারা মনে করছেন যে এই সমস্ত ঘটনার বৃহৎ আকারে প্রভাব পড়বে দু হাজার ছাব্বিশের ভোটে, এবং এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আদৌ দু হাজার ছাব্বিশে তিনি টিকে থাকবেন কিনা সেটাও কিন্তু সন্দেহ প্রকাশ করেছেন। অনেকে বলছেন যে দু হাজার ছাব্বিশের পর পুরো পার্টিটাই উঠে যাবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।